চুপ কর চাকর বাচ্চা, তোর এত বড় সাহস, তুই জমিদারের মেয়েকে প্রেম করবি? দাঁড়া, তোর শখ মিটিয়ে দিচ্ছি। তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ছাড়া একটুও থাকতে পারছি না।
নাটক করতে এসেছো? থাক, আর নাটক করতে হবে না। তোমার নাটকে আমি মুগ্ধ হয়ে গেছি। পুরস্কার লাগবে? পুরস্কার লাগলে বলো। আব্বা, আমার 100 টাকা দরকার, তোমার কাছে থাকলে দাও না।
আমার কাছে তো নেই, কাজে যাচ্ছি, কাজ থেকে এসে তোকে দেবো।
ঠিক আছে আব্বা, সন্ধেবেলা দিলেই হবে।
ওগো, আমারও তো 100 টাকা দরকার। মাচালা পাবে, বারবার চাইতে আসছে, আমাকে লজ্জা লাগছে, থাকলে দাও না।
আমার কাছে তো নাই, আমি এখন কাজে যাচ্ছি, জমিদার কাছে নিয়ে বিকালে দেব।
ঠিক আছে।
আচ্ছা তিশা, তুই দেখতে এত সুন্দর, জমিদারের মেয়ে, তাও কেন তোর বয়ফ্রেন্ড নেই?
তোরা তো ভালোভাবে জানিস, আমার দিকে কেউ তাকালে আমার বাবার চামচাগুলো তার কি অবস্থা করে।
তিশা, তুই অযথা বাহানা দিছিস। ভালোবাসা কখনো শাসন বারণ মানে না।
দেখ, অকারণে একটা ছেলের জীবন নষ্ট হোক সেটা আমি চাই না। এর জন্য তো কোনো ছেলের সঙ্গে সম্পর্ক জড়াতে চাই না।
তিশা, অনেক কথা হলো, এখন চল বাড়ি চলে যাই। শোন সুরাইয়া, কাল যাওয়ার সময় আমাকে ডেকে যাস।
আমাকেও ডেকে যাস।
ঠিক আছে।
আহ আহ।
জমিদারে খাবা, জমিদারের জমি চাষ করবা, আর খাজানাদের সময় প্যান প্যান করে কান্না করবা, সেটা তো হবে না।
হুজুর, আমাকে আপনি ক্ষমা করে দেন। এবার আমার কোনো ফসলই হয়নি, আপনাদেরকে দেব না আমার সন্তানদেরকে খাওয়াবো? যদি আপনাকে সব কিছু দিয়ে দিই, আমার ফ্যামিলি সবাই না খেতে পেয়ে মারা যাবে। আপনি তো জানেন আমি দিন আনি দিন খাই। এবারকার মতো আমার কাছে খাজনাটা নিয়েন না।
কি ব্যাপার, এখানে কি মারছে কেন? কি হয়েছে? এখন তো জমিদারের কাছে টাকা চাওয়া যাবে না।
কি ব্যাপার ফাইজুর, তোর কাজ আসতে লেট হলো কেন?
মাফ করবেন জমিদার বাবু, বাড়িতে একটু কাজ ছিল তাই আসতে লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে কাজে লেগে যা।
জমিদার বাবু, একটা কথা জিজ্ঞেস করব।
আচ্ছা বল, কি বলবি?
আচ্ছা জমিদার বাবু, একে এভাবে মারছেন কেন?
এইসব শুনে তো লাভ আছে, এরকম হতে থাকে। যা তোর কাজে যা। কিরে, কি বলছো?
জমিদার বাবু, ও তো খাজানা দিতে পারবো না তা বলছে।
কি খাজনা দিতে পারবি না? খাজনা দিতে পারবি না? খাজনা দিতে পারবি না? বল।
হুজুর, এবারকার মতো আমার কাছে খাজনাটা নিয়েন না, পরের বার আমি একসঙ্গে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, এবার মতো তোকে ছেড়ে দিলাম, পরের বার আমি সব একসঙ্গে নিয়ে নিবো। যা এখান থেকে। এই মামলের খাজনাটা পেয়েছিস রে?
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, যা কমলের দ্বন্দ্ব দুটো পান নিয়ে গা।
কি গো, কি ব্যাপার, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে?
না গো, শরীর খারাপ না, কিন্তু জমিদারের কাছে টাকাটা আজও চাইতে পারলাম না। ভাবছি বাবুকে কিভাবে টাকা দেব।
তোমাকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি বাবুকে ঠিক বুঝিয়ে নেব। যাও হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
আচ্ছা ঠিক আছে।
বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, আমারে আর পাগল কইরো না কন্যা, আমারে আর পাগল কইরো না।
সুরাইয়া হয়েছে দেখি।
এই সাইডে সাইডে হটো হটো। এই
এই ছোট লোকের বাচ্চা, সুন্দরী মেয়ে দেখলে কি গায়ে ধাক্কা দিতে ইচ্ছা করে? ছোট লোক জানোয়ার, রাস্তায় দেখে চলতে পারিস না।
এই যে সাবধানে কথা বলুন। আর কাকে ছোট লোক বলছেন? ছোট লোক তো আপনারা। কানের নিচে এমন একটা দেব না, তখন জানতে পারবেন কে ছোট লোক।
এই সুরাইয়া, এই ছেলেটা কে রে?
এর নাম মতি, এক নম্বর বদের হাড্ডি। কি রে, তোর বাপ মা শিক্ষা দেয়নি বড় লোকের সামনে কিভাবে কথা বলতে হয়? মাপচা।
কি রে, চুপচাপ ষাঁড়ের মতো দাঁড়িয়ে আছিস কেন? কি বললো শুনতে পারলি না? বল ম্যাডাম, আমি গরিব, দিন আনে দিন খাই, ভিক্ষা দাও প্লিজ।
তুই নিজেকে কি ভাবিস? তোর বাপ জমিদার বলে কি আর 10টা ছেলের মতো আমি তোর কাছে মাপ চাইবো? আমি কি তোর বাপের পোষা ছাগল গিয়ে তুই যা বলবি হ্যাঁ আমি তাই শুনবো? তুই আমাকে মনে হয় চিনিস না, আমি তোকে হাড়ে হাড়ে চেনাবো আমি কে।
কি করবি তুই?
কি করব তুই দেখতে চাস? দাঁড়া আমি তোকে দেখাচ্ছি। এতক্ষণে ঠিক আছে।
তোকে তো আমি দেখে নিব।
কি রে মতি, তোকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোর?
আর বলো না মা, ভুল করে জমিদারের মেয়েকে ধাক্কা লেগে গেছে। আর বলে কিনা আমি নাকি ছোট লোক। রেশন নিয়ে আসছিলাম, দিয়েছি মাথায় ময়দা ঢেলে।
আরে এটা তুই কি করেছিস? তোর আব্বা জানতে পারলে কি হতে পারে জানিস?
কি হবে? ওদের কাছে কি আমরা মানুষ না? ওদের টাকা পয়সা আছে বলে কি ওরা যা বলবে তা আমাদেরকে চুপচাপ মেনে নিতে হবে? আর আব্বা কই?
তোর আব্বা রোজায় আছে, শরীরটা খুব খারাপ, তাই ঘরে শুয়ে আছে।
ও,
এই শোন, এই রাস্তা দিয়ে তিশা কলেজ থেকে বাড়ি যাবে। আজ ওর এমন হাল করবো যেন ও সমাজে মুখ না দেখাতে পারে।
কিন্তু বস, তিশার বাবা যদি জানতে পারে তাহলে আমাদের খবর খুব খারাপ আছে।
তাহলে তিশাকে এ দুনিয়া থেকে সরিয়ে দেবো, তারপর দেখি ওর বাবা কি করে। এই তোরা কি আমার রূপ দেখছিস? ধর মেয়েটাকে।
বাঁচাও, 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 বাঁচাও।
হই কে রে তুই?
বিপদে সবার পাশে দাঁড়ায়, তাই তো সবাই আমাকে বলে মতি ভাই।
তাই এ যা তো, ওর ভাইগিরি ছুটে দে।
এই তুই গেলি না তোকেও দেবো? কি ব্যাপার, ওরা তোমাকে মারতে চাইছিল কেন?
সেটা তো আমি বলতে পারবো না, তাছাড়া আমার কোনো শত্রু নেই।
কালকে তোমার সঙ্গে আমার ওটা করা অন্যায় হয়েছে।
একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না?
না না, কিছু মনে করবো কেন, বলো।
মানতে হবে তোমার সাহস আছে।
আর কিছু বলবে?
না, তুমি না অনেক ভালো।
আব্বা, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। মা, তুমি আব্বাকে ওষুধ এনে দাওনি?
বাবুরে, ওষুধ এনে দেবো তো ঘরে তো এক টাকাও নেই।
কেন? জমিদারের যে কাজে গিয়েছিল টাকা দেয়নি?
না।
আব্বা, তোমার শরীর খারাপ, তোমাকে আর কাজে যেতে হবে না, আজ আমি কাজে যাচ্ছি।
না না বাবু, তুই কাজ করতে পারবি না। একটু পরে আমার জ্বরটা ভালো হয়ে যাবে, তখন আমি যাব।
না না, তোমাকে আর কাজে যেতে হবে না, আজ আমি যাব।
তুই কাজ করতে পারবি? জমিদারের কথা খারাপ, কি করতে কি করে বসবি?
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি সব ঠিক করে নেব। মা চলো, আমাকে বের করে দিবে।
ঠিক আছে চ।
কিরে, ছাদের উপর কি দেখছিস? কিরে, কথা বলছিস না যে?
না মানে আকাশটা খুব সুন্দর তো, তাই দেখছিলাম।
এ বাড়িতে আকাশের দিকে ধ্যান দিলে হবে না, কাজের দিকে ধ্যান দিতে হবে, নাহলে পেটে ভাত যাবে না।
ঠিক আছে।
মতি, তুমি আমাকে কি এমন জাদু করলে, তোমাকে এক দেখাতেই আমি প্রেমে পড়ে গেছি।
তিশা, আমি তো সামান্য গরিবের ছেলে, তোমার আব্বু যদি জানতে পারে আমাকে জানে মেরে ফেলবে।
সেটা তো আমি জানি, কিন্তু তুমি এটা জেনে রাখো, আমার আব্বু যদি তোমার কিছু করে তাহলে আমার জীবন দিয়ে দিব। তুমি আমার বেঁচে থাকা সাধনা, তুমি এভাবে আমার পাশে সারা জীবন থেকো।
জমিদার বাবু, ওটা আপনার মেয়ে না?
না, ওটা আমার মেয়ে না, চল।
মতি, আমাদেরকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, নইলে আব্বুর কেউ দেখে নিলে সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো। আব্বা, তোমার গলায় চুটির মালা কেন? আর বাড়ি ঘর এসব এলোমেলো কেন? এসব কে করেছে?
বাপরে, শোন তাহলে কি হয়েছিল।
হুজুর, আপনি আমাদের এত বড় ক্ষতি করবেন না।
তোর ছেলে সাহস কি করে হয়? কুকুরের বাচ্চাটা আমার মেয়ের সঙ্গে ভালোবাসা করেছে। এই যা, ওকে চোটের মালা পরিয়ে সারা মহল্লাটা ঘুরিয়ে নেবে বেড়া। জানে প্রত্যেকটা ছেলে মেয়ের বাবা জানতে পারে আমার মেয়ের দিকে তাকালে তাদের অবস্থা কি হতে পারে।
কোথায় যাচ্ছিস বাবা?
আব্বা, যে তোমাকে এত বড় অপমান করেছে তার সঙ্গে আমার কিছু হিসাব আছে।
যাস না বাবু, ওরা জমিদার মানুষ, ওদের কাছে আমাদের দাম নেই।
কার দাম আছে কার দাম নেই সেটাও হাড়ে হাড়ে টের পাবে। এই জমিদার, কোথায় তুই? তোর সাহস কি করে হয় আমার আব্বাকে অপমান করা?
কই রে, কে কোথায় আছিস? এই কুকুরের বাচ্চাটাকে ঘাড় ধাক্কাতে বের করে দে।
আপনারা নিজেকে কি ভাবেন? গরিব মানুষকে শোষণ করে আপনি অট্টালিকা বানিয়েছেন। আপনার মেয়েকে আমি ভালোবাসতে চাইনি, আপনার মেয়ে আমাকে ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ, কি বললি? তোর মতো একটা কুকুরের বাচ্চাকে আমার মেয়ে ভালোবেসে ফেলেছে? এটা অসম্ভব।
হ্যাঁ, আপনার মেয়ে আমাকে ভালোবেসে ফেলেছে। বিশ্বাস না হলে আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
তিশা, এ তিশা, ঘর থেকে বের হয়।
হ্যাঁ আব্বু বলেন।
এ কুকুরের বাচ্চা বলছে নাকি তুই একে ভালোবেসে ফেলেছিস? এটা কি সত্যি?
কি এটা আপনি কি বলছেন আব্বু? যার চাকর হওয়ার যোগ্য নয় আমার বাড়ি, তাকে আমি ভালোবাসবো, আপনি এটা ভাবলেন কি করে?
হে, কি বলছো তিশা? তুমি না আমাকে ভালোবাসো? সত্যি কথাটা বলো তোমার আব্বুকে।
চুপ কর চাকর বাচ্চা, তোর এত বড় সাহস, তুই জমিদারের মেয়েকে প্রেম করবি? দাঁড়া, তোর শখ মিটিয়ে দিচ্ছি। তুই আমার চোখের সামনে আর কখন আসবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
তিশা, তুমি আমার সঙ্গে এত বড় নাটক করতে পারলে?
হ্যাঁ আমি নাটক করেছি, তুই কোথায় আর আমি কোথায় একবার ভেবে দেখেছিস? যা বেরিয়ে যা।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা শিক্ষা পেয়ে গেলাম, গরিবেদের সঙ্গে কখনো বড় লোকেদের ভালোবাসা হয় না।
তাড়াতাড়ি পড়া, তাড়াতাড়ি পড়া, ও আসছে।
কি ব্যাপার, এটা আবার এখানে কে রেখে গেল? থাক।
হাউ
ও মাগু! আচ্ছা, তোমার কি মাথায় কোনো সমস্যা আছে?
মতি, আমার ভুল হয়ে গেছে, সরি।
ন্যাকা কান্না দেখিয়ে আমার মন গলাতে পারবে না। তুমি যাও তো, এইখান থেকে যাও।
আরে বললাম তো সরি।
তুমি আমাকে এইভাবে ধোকা দিলে। আমি তোমাকে ভালোবেসেছিলাম, আর সেই তুমি আমার বুকে ছুরি মারলে।
মতি, তুমি ভুল বুঝো না, শুধু তোমাকে আমার আব্বুর হাত থেকে বাঁচানোর জন্য এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম।
ঠিক আছে, আমি তো বেঁচে গেছি, আর মারতে এসো না।
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ছাড়া একটুও থাকতে পারছি না।
তুমি থাকতে পারছো না তো আমি কি করব?
ঠিক আছে, তাহলে আমি গ্রাম ছেড়ে মামার বাড়ি শহরে চলে যাব। তুমি কি চাও আমি এই গ্রাম ছেড়ে শহরে মামার বাড়ি চলে যাই?
তোমার যেটা ইচ্ছা সেটা করো, তুমি যাও তো, যাও। তুমি এখানে? তুমি যে বললে তোমার মামার বাড়ি চলে যাবে।
মতি, পারলাম না তোমাকে ছেড়ে চলে যেতে, চলো না আমরা পালিয়ে যাই।
হ্যাঁ, পালিয়ে যাবে? নাটক করতে এসেছো? থাক, আর নাটক করতে হবে না। তোমার নাটকে আমি মুগ্ধ হয়ে গেছি। পুরস্কার লাগবে? পুরস্কার লাগলে বলো, কি দিলে তুমি খুশি হবে? তুমি আমাকে একটা শিক্ষা দিয়েছো, গরিবেদের সঙ্গে কখনো বড় লোকেদের যায় না। আর নাটক করতে এসো না, চলে যাও।
এখন তোমার কাছে সবকিছু নাটক মনে হবে।
কেন নাটক মনে হবে না? আমি তো তোমাকে ভালোবাসতে চাইনি, তুমি আমাকে জোর করেছো ভালোবাসার জন্য। তোমাদের বাড়িতে আমি কাজ করে খাই, আর তোমার বাবা জমিদার। তোমার সঙ্গে আমার কখনো যায় না, তাও তুমি আমাকে জোর করে ভালোবাসিয়েছো। তুমি একদিনে আমাকে এতটা ভালোবেসেছো যে আজ পর্যন্ত কেউ এতটা ভালোবাসেনি। আমি তো ভাবতেই পারিনি এই ভালোবাসাটা একদিন আমার সঙ্গে ছলনা করবে।
আমি তো তোমাকে বলেছি এই সব কিছু তোমাকে বাঁচানোর জন্য করেছি, আর তুমি এটাকে নাটক মনে করছো। তোমার সঙ্গে ওটা করার পর আমি একটুও শান্তিতে থাকতে পারিনি। সত্যি দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি কি করে বিশ্বাস করব তুমি তোমার আব্বার ভয়ে আবারও রূপ বদলাতে পারো?
সত্যি বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমার সঙ্গে এমন কিছু করব না।
আমি আর কোনো মেয়েকে বিশ্বাস করি না। তুমি এখান থেকে চলে যাও। একবার আমি অপমান হয়েছি, আর না। যাও, তুমি এখান থেকে চলে যাও। হ্যাঁ, সব মেয়েদের একটাই অভিনয়, তোমাকে না পেলে আমি হাত কেটে ফেলবো।
আমি কিন্তু তোমাকেই ভালোবাসি, বাঁচবো শুধু তোমার জন্য। আহ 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 আহ।
তুমি এটা কি করলে?
আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
আমিও তোমাকে সত্যিই ভালোবাসি।
আরে পাগল, কান্না করছো কেন? বাঁচবো শুধু তোমার জন্য।
সাত জনমের তুমি কেন বোঝো না এই হৃদয়ের।